আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে সাগরের তুলার ডান্ডি মাছ ভুনা করব। এখানে মাছগুলো নিলাম, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন তুলে নিব। মাছ ভাজার পরে যে তেল ছিল ওই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নরম করে নিব। পেঁয়াজ কুচিতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটা টমেটো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দুই তিন মিনিট টমেটোটা কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। টমেটো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলের মধ্যে বলক চলে আসার পরে ভাজা মাছগুলো দিয়ে দিব।
সাগরের মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। তুলার ডান্ডি মাছের মধ্যে কোনো কাঁটা নেই, ছোট বড় সকলেরই এই মাছটা অনেক পছন্দ করে। মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিব ছয় সাতটা। এখন মাছটা রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তৈরি হয়ে গেল তুলার ডান্ডি মাছ ভুনা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে।